আমরা এখন নৌকাতে রয়েছি। আমি Mamun, my YouTube channel MK Mamun Biker. আজকে আমি আমার এলাকাকে একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। আমাদের রাস্তাটা বেশ কয়েকদিন ধরেই জরাজীর্ণ অবস্থায় রয়েছে, কেউ কোনোভাবেই কোনো অগ্রসর হচ্ছে না। আমরা এখন আমাদের অর্থ এলাকায় ঘাড়ের মধ্যে রয়েছে। আমরা আমাদের নিজেদের এলাকাটা অনেক সুন্দরভাবে ঘুরে কখনো দেখা হয় না, কিন্তু আমরা দূর দূরান্তে যাই বিভিন্ন সময় ঘোরার জন্য। তাই আজকে ছোটোখাটো একটি ট্যুর হবে আমাদের। সামনে আমার এক বন্ধু রয়েছে আর ভাইস্তা সবাইকে নিয়ে, তাই আজকে আমি নিজেই বেরোলাম। ভাবছিলাম আজকে আপনাদেরকে গোল চত্বরটা দেখাবো, বাট সময়ের কারণে এবং সবাই ব্যস্ত, শুধু আমি একটু ফ্রি আছি। অফিস থেকে আসার পরই আমি চলে আসলাম। সবাই দুই ধারে কিন্তু দেখতে পাচ্ছেন যে পাট খড়ি, এখানে কিন্তু সবাই পাট নিয়ে খড়ি এভাবে রেখে দিয়েছে। তাছাড়া আমাদের এই রাস্তাটা সবসময় কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বাট এখন একটু পাটের সময় দেখে সবাই পাট নিতেছে। আমরা নৌকায় ওঠার চিন্তা ভাবনা রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন নৌকা। কিরে নৌকা উঠবো? হ্যাঁ, আমি কি নৌকা উঠবো নি? তো গাড়ি থাকবো কোথায়? আমার এক আঙ্কেলের বাসায় গাড়িটা রেখে যাব, নৌকায় উঠবো দেখে। এখন আমরা নৌকাতে রয়েছে, এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন। আজকে নৌকা ভ্রমন হবে। আমার সাথে রয়েছে আমার বন্ধু জাহিদুল, আর হচ্ছে এই দেখতে পাচ্ছেন যে তারা দুজনে ছোট ভাই, দুজনে গোসল নৌকা পাচ্ছে। সিপাত অনেকগুলো শাপলা উঠা ভাই। আমরা এখন যাব মাছ মারা দেখতে। অনেকটা শাপলা উঠালাম, আরো উঠাবো হয়তো। এই যে শাপলা শাপলা শাপলা। সর্বনাশা পদ্মা নদী।
তার কাছে শুধাই বলা মারে করলি রে হাই, কুল কিনারা নাই, কুল কিনারা নাই গো নদী, কুল কিনারা নাই।
মাছ জাল বড় থাকে না, বড় না তাহলে।
মিশাই খাওয়া। হ্যাঁ,
তুই বড় কিনলি তো হয়।
না বড় তার মানে একবার বড় দিলে হয় না, সহজে মাছ ধরে না। কিন্তু এসে দেখা যায় কিছু গুলো মাছ ধরায়।
খাড়ায় আনি জায়গা করবি।
খেয়ে সুন্দর মাছ
এক গামলা না হোক কিন্তু এক গামলাই তো।
সেটাই। আমরা এখন রয়েছি ঘারুয়া ইউনিয়নের ডাঙ্গারপাড়, আমরা এটা চক বলি গ্রামের ভাষায়। আমরা এখন চকে রয়েছি শাপলা, অনেকগুলো শাপলা উঠেছি। আমার সাথে আমার বন্ধু জাহিদুল রয়েছে, তার সাথে আমার কটা সেকেন্ড হ্যান্ড ভাই রয়েছে। আমি ভাবছিলাম কি এই রঙে দিন যাবে রে সুজন নাইয়া, পার করো দুঃখিনী রাধারে। আমাদের এখন নৌকা ভ্রমন শেষ, নৌকা ভ্রমন এখন আমরা বাড়ি যাচ্ছি। আমাদের নৌকা ভ্রমণ শেষ, আমরা এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করব। এটা হচ্ছে আমার এক আঙ্কেলের বাসা। আমরা এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আমাদের এর আগে যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে লিঙ্ক রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা বলতে আমাদের ইউনিয়নের যে রাস্তাটা সবসময় চলাচলের জন্য যে রাস্তাটা প্রয়োজন সেই রাস্তাটা এটা। আমরা এই রাস্তা দিয়ে আমাদের প্রায় সব কয়টা গ্রামে ঘোরা হয়। এখন বাজে হচ্ছে 6:26। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে হয়তো ওয়েদারটা একটু নর্মাল হয়ে গেছে। আগে কিন্তু আমাদের এই রাস্তা দিয়েই সারাটা আমাদের যে ঘারুয়া ইউনিয়নে ঘুরতে হতো। তো এখন কিন্তু তা হয় না, এখন অনেকগুলো রাস্তা, লিঙ্ক রাস্তা রয়েছে যে বিভিন্ন জায়গাতে যাওয়া যায় বিভিন্ন গ্রামে। বাজার বলতে এটা কোনো অন্তর্ভুক্ত বাজার না, আমাদের উপজেলার যে হাট বাজার রয়েছে তার ভেতরে উল্লেখযোগ্য না। তবে এই বাজারটা আমাদের সকালবেলা একটু মিলে দু একটা দোকান আসে। প্রাথমিক প্রাইমারি স্কুল, এটা আমরা ছোটোবেলায় এখানে আমরা 5 পর্যন্ত পড়াশোনা করছি। তো ছোটোবেলার অনেক স্মৃতি রয়েছে। তো আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।